হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রশ্ন তৈরির সংক্ষিপ্ত কিছু প্রশ্ন। আমাদের সাথে আছেন জুনাইদ। জুনাইদ, আপনি কি ready?
Yes.
Okay, let's get started. কি বা কোনটি?
What?
কোথায়?
Where?
কিভাবে?
How?
কার বা কাদের?
Which?
কারা বা কেহ?
Who?
কার জন্য বা কাদের জন্য?
For whom?
আমাদের জন্য।
For us.
তোমার জন্য।
For you.
তোমার জন্য।
For you.
এটার জন্য।
For them.
এটার জন্য।
For it.
তোমার জন্য।
For you.
আমাদের জন্য।
For them.
আমার জন্য।
For me.
তার জন্য।
For him.
তার জন্য।
For him.
কোন বইটির জন্য?
For which book?
কোন বইয়ের জন্য?
For which book?
ওখান থেকে।
From when?
কি থেকে?
From what?
কার কাছ থেকে?
For whom? Where?
কার বই থেকে?
From which book?
তাকে ছাড়া।
Without her.
তাকে ছাড়া।
Without her.
এটা ছাড়া।
Without it.
এটা ছাড়া।
Without it.
কার গাড়ি ছাড়া?
Without which car?
Very good. আমাকে ছাড়া।
Without me.
কি ছাড়া?
Without what?
Thank you so much for watching this video.